প্রতিদিনই আসছে এমন হাজার হাজার মানুষ।
ভাই কেমন আছেন?
হ্যাঁ,
ভাই এই এটা বানাচ্ছেন কেন?
এটা বানাচ্ছি মূলত আপনার এই যে এই সাইড গুলো যে বাচ্চারা উঠানামা করছে, আপনার রাস্তাটা খুব নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে এই সাইডে আম গাছগুলো, বিভিন্ন গাছপালা আছে, গাছগুলো নষ্ট করছে, যার জন্য আমরা সিঁড়ি বানাই দিচ্ছি যাতে আপনার উঠানামা দেখতে একটু সুবিধা হয়, রাস্তাটা যাতে না ভাঙে, এই জন্য আর কি।
দেখছেন দর্শক যে আসলে মানুষ দেখছে যে হচ্ছে পানি আসতেছে, বাচ্চারা মাঠে নামছে, পানিতে নামছে, নামলে ওই যে আম গাছের যে জায়গাগুলো আছে ওইগুলো হচ্ছে ধুয়ে যাচ্ছে, যার জন্য এটা না হয় রক্ষণার্থে এই যে ভাইরা আছে এখানে, তারা হচ্ছে এই যে ব্যবস্থাটা করছে, অত্যন্ত প্রশংসনীয়। তো ভাই আপনারা কোথা থেকে আসছেন?
এই তো ধান্যতলা মদনপুর থেকে।
ধান্যতলা মদনপুর থেকে। আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন ভাই?
রামবাদপুর থেকে।
দর্শক আপনারা দেখছিলেন আর কি যে ভাইরাল খ্যাত খলিলের বটতলা এখন নকাটির হচ্ছে বিল নামে। এটি শুকনার সময় যেভাবে হচ্ছে ভালো লাগে, শুকনার সময় যেভাবে হচ্ছে ভালো লাগার বিষয়, প্রাকৃতিক সৌন্দর্যের মিনি সুইজারল্যান্ড নামে খ্যাত, কারণ এখানে যখন পানি থাকে না এত সুন্দর ঘাসের সমারোহ থাকে, মানুষ পছন্দ করে, ফেস্টিভ্যাল ডে গুলোতে এখানে আসে। তদ্রূপ এখন বর্ষার সময়, বর্ষার সময়কে কেন্দ্র করেও দেখুন কি সুন্দর ভাবে হচ্ছে মানুষের সমাগম হয়েছে, শুধুমাত্র এখানে মিনি কক্সবাজার হিসাবে ব্যবহার করবে তাই।